হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কৃষি ব্যাংক কর্তৃক নতুন একটি সঞ্চয় হিসাব নিয়ে। অবশ্যই শিরোনামে ভিডিওতে যেটা দেখতেছেন সেটা নিয়ে কথা বলবো। শুরুতে একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমরা কৃষি ব্যাংক রিলেটেড সকল ভিডিও বানানোর চেষ্টা করতেছি। এটা হতে পারে ডিপোজিট অথবা লোন, যে কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো, যে কোনো টপিকস নিয়ে আমরা আলোচনা করব, বিশেষ করে নতুন নতুন টপিকস নিয়ে। তো আপনারা যদি কোনো বিষয় নিয়ে জানতে চান, অর্থাৎ কৃষি ব্যাংকের এনি টাইপ অফ ইনফরমেশন, যে কোনো একটা ইনফরমেশন সম্পর্কে যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আমরা কমেন্টের বিষয়টা, টপিকসটা ভালো হলে ভিডিও করব, না হলে আপনার টপিকসটা নিয়ে আমরা একটা বড় আর্টিকেল দিয়ে বোঝানোর চেষ্টা করব আমাদের ওয়েবসাইটে। সো আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দিয়ে দিব। আপনার লোন সম্পর্কিত যত তথ্য দরকার আমাদের ইউটিউব চ্যানেলে সব কিছু দেওয়া আছে, এবং ডিপোজিট কিভাবে সঞ্চয় করবেন, কিভাবে এফডিআর করবেন সব কিছু, এবং নতুন নতুন তারুণ্য সঞ্চয় স্কিম যা রয়েছে সব কিছুই আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আমাদের ভিডিওর সব কিছু আপনারা সেখান থেকে দেখতে পারবেন। চলুন আমরা মূল টপিকসে ফিরে যাই। আজকে আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কৃষি ব্যাংক সুদমুক্ত সঞ্চয় হিসাব। কৃষি ব্যাংক সুদমুক্ত সঞ্চয় হিসাব অর্থাৎ আমাদের দেশে ধর্মপ্রাণ মানুষের দেশ, এখানে নানা ধরনের ধর্ম চর্চা করা হয়, বিশেষ করে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, প্রত্যেক ধর্মেরই অনেক একটা কিছু বিধিনিষেধ থাকে। অনেক জায়গায় সুদ ছাড়া ধর্মের বিধিনিষেধ রয়েছে। সো ব্যাংকে, আমাদের কৃষি ব্যাংক এই মুহূর্তে সুদমুক্ত একটা সঞ্চয় হিসাব নিয়ে এসেছে, যেখানে আপনার আপনি প্রতিষ্ঠান নামেও অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনার নিজ নামেও অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা অনেক ব্যক্তি আছে তার ইনকামের টাকা জমা রাখতে চান, কিন্তু তিনি ইন্টারেস্ট বা সুদ নিতে চান না, কিন্তু বিভিন্ন ব্যাংক বা যে কোনো প্রতিষ্ঠান সুদের সাথে জড়িত, তাই তারা টাকাটা জমা রাখতে পারে না এবং তাদের সঞ্চিত টাকা তারা ঘরের মধ্যে নিরাপদ না। তো কৃষি ব্যাংক নতুন একটা সঞ্চয় হিসাব নিয়েছে, সুদমুক্ত সঞ্চয় হিসাব। এই হিসাবে আপনি অ্যাকাউন্ট খুললে আপনার টাকাটা ঠিকই থাকবে, কিন্তু আপনাকে কোনো লাভ বা মুনাফা বা সুদ প্রদান করা হবে না। আপনার মনের মতোই একটা সঞ্চয় হিসাব আসছে, সেটি হচ্ছে কৃষি ব্যাংক সুদমুক্ত সঞ্চয় হিসাব।
এখানে মুসলিম ধর্মের বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বা ধর্ম রিলেটেড যত প্রতিষ্ঠান আছে তাদের নিজস্ব একটা ফান্ড থাকে। ওই ফান্ডের টাকাগুলো তারা জমা রাখার চেষ্টা করে, কিন্তু ইন্টারেস্ট যোগ হওয়ার কারণে তারা সে সেখানে অ্যাকাউন্ট খুলতে দ্বিধা করে বা সমস্যা হয়। যার কারণে কৃষি ব্যাংক কর্তৃপক্ষ একটা দারুণ চিন্তা নিয়ে এসেছেন যে ধর্মপ্রাণ মানুষদের জন্য এখন থেকে কোনো মাদ্রাসায়, মাদ্রাসা প্রতিষ্ঠান বা মসজিদ, এতিমখানা, কবরস্থান বা যে কোনো ধর্মীয় রিলেটেড, হিন্দু হতে পারে, হিন্দু ধর্মাবলম্বীর যে কোনো প্রতিষ্ঠান, মন্দির বা খ্রিস্টান এবং বৌদ্ধ রিলেটেড যত প্রতিষ্ঠান রয়েছে সবাই এই হিসাবে সঞ্চয় হিসাব খুলতে পারবেন এবং এখানে সুদ মুক্তই আপনার প্রোডাক্টটা প্রচলন করতে পারবেন। এখানে লেনদেন করতে পারবেন, সাধারণ সঞ্চয় হিসাব হিসেবে টাকা জমা দিতে পারবেন, উঠাতে পারবেন, পাঠাতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। এই জন্য এই সহজ সিস্টেমটা অবশ্যই আপনাদের জন্য পৌঁছে দেওয়ার জন্য আমরা আমাদের এই আমার এই ভিডিওটি। তো আসুন আমরা বিস্তারিত একটু দেখি। যেমন কৃষি ব্যাংকের এই সঞ্চয় হিসাবটার নাম হচ্ছে কৃষি ব্যাংক সুদমুক্ত সঞ্চয় হিসাব, এই নামে থাকবে। এখানে ব্যক্তির নামে খুলতে পারবেন, প্রতিষ্ঠান নামে খুলতে পারবেন, সবকিছুই করতে পারবেন, সব লেনদেন করতে পারবেন, অর্থাৎ কোনো লাভ আপনার অ্যাকাউন্টে জমা হবে না। যেমন সুদের হার সুদবিহীন আমানতের পরিমাণ যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে পারবেন, তুলতে পারবেন, যে কোনো পরিমাণ তো যে কোনো কর্মদিবসে আপনি টাকা জমা এবং উত্তোলন করতে পারবেন এবং এইসব মোবাইল অ্যাপের মাধ্যমে জমা উত্তোলন স্থানান্তর করতে পারবেন। অর্থাৎ কৃষি ব্যাংকের একটা অ্যাপ আছে মাই বিকেবি, এছাড়া আপনি এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন, আরটিজিএস করতে পারবেন, বিএফটিএন করতে পারবেন, ব্যাচের মাধ্যমে জমা করা যাবে। আসুন হিসাবটা কিভাবে খুলবেন। হিসাবটা হচ্ছে আঠারো বছরের নিচে পারবে না, তার উপর থেকে যে কেউ বাংলাদেশের নাগরিক হতে পারবে, হতে হবে, যৌথ খুলতে পারবে এবং নিজ নামে খুলতে পারবে। পরবর্তী হচ্ছে আমাদের যে কোনো প্রতিষ্ঠান, একটু আগে বললাম, মসজিদ, মন্দির, চার্চ, প্যাগোডা, কবরস্থান, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান, ক্লাব, সমিতি, যে কোনো প্রতিষ্ঠান নামে এই হিসাব খোলা যাবে। ব্যাংকের যে কোনো শাখার একই ব্যক্তি প্রতিষ্ঠান নামে এই হিসাব একটির একের অধিক খোলা যাবে না। ব্যাংকের যে কোনো শাখায় ব্যাংকের নামে হিসাব খোলার সময় সঞ্চয় হিসাবের অনুরূপ আমানতকারী পূর্ণাঙ্গ পরিচিতি থাকতে হবে, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের সত্যায়িত ফটোকপি প্রদান করতে হবে।
প্রতিষ্ঠানের নামে হিসাব খোলার ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বৈধ কমিটির রেজুলেশন, হিসাব পরিচালনাকারী পরিচালনাকারীগণের বৃত্তান্ত, প্রয়োজনীয় দলিলপত্র জমা দিতে হবে। গ্রাহকের যদি টিন সার্টিফিকেট থাকে সেগুলো জমা দিতে হবে। হিসাব খোলার ফরমে প্রাথমিক জমার পরিমাণ কত টাকা সেটা হিসাব ঠিক থাকবে। এগুলো ব্যাংকের হিসাব, এগুলো আপনার আপনার মূল কথা হচ্ছে আপনি প্রতিষ্ঠান বা নিজ নাম হলে দুই কপি ছবি নিয়ে যাবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে যাবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক কর্মরত কর্মচারী, আচ্ছা এটা হচ্ছে বাংলাদেশ স্টাফদের অর্থাৎ কৃষি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীগণ হিসাব করতে পারবেন। নমিনি, এখানে অন্যান্য নমিনির মতোই, অর্থাৎ অন্যান্য অ্যাকাউন্ট খুলতে যে নমিনি হিসাব দেওয়া হয় সেটা নিযুক্ত করতে পারবেন। এখন একাধিক হলে আমানতকারীকে প্রত্যেক নমিনির নির্দিষ্ট এক কপি ছবি এবং তার সংযুক্ত ভোটার আইডি কার্ডের এক কপি ফটোকপি ছবি, সত্যায়িত ছবি দিতে হবে। এই আর তেমন কিছু নেই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা সুদমুক্ত প্রতিষ্ঠান সঞ্চয় হিসাব খুলতে চান, যারা আসলে মুনাফা নিতে চান না বা টাকা নিজের অর্জিত টাকা জমা রাখতে চান, তাদের জন্য খুবই যুগান্তকারী একটা অ্যাকাউন্ট। এবং এই হিসাব কৃষি ব্যাংক নতুন করে শুরু করতে যাচ্ছে। আপনার টাকা নিরাপদ থাকবে এবং সুন্দরভাবে আপনি পরিচালনা করতে পারবেন। এখানে অন্যান্য নীতিমালা দেওয়া আছে, আপনার চাইলে সেগুলো দেখতে পারেন। তো আজকে এটুকুই, এবং আমাদের কৃষি ব্যাংক রিলেটেড সকল ভিডিও আপনাদের সামনে হাজির করব। আপনাদের অবশ্যই কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।